আসসালামু আলাইকুম। আজকে আমরা টাইট্রেশন সম্পর্কে জানব। টাইট্রেশন সম্পর্কে জানতে হলে আগে টাইট্রেশনের সংজ্ঞা জানতে হবে। এখন আসি সংজ্ঞাতে। পরিমাণগত রাসায়নিক বিশ্লেষণ পদ্ধতিতে যেখানে নির্দেশকের উপস্থিতিতে একটি জানা দ্রবণের ঘনমাত্রা দ্বারা অন্য একটি অজানা দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করা যায়। সহজভাবে বলতে গেলে একটি বিকার নিই, বিকারের ভিতরে কস্টিক সোডা দিই, যার ঘনমাত্রা আমাদের জানা নেই। অপর একটি বিকার নেই যার ভিতরে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, যার ঘনমাত্রা এবং আয়তন দুটোই আমাদের জানা। এখন টাইট্রেশন পদ্ধতির মাধ্যমে হাইড্রোক্লোরিক অ্যাসিডের ঘনমাত্রা এবং আয়তন দিয়ে আমরা কস্টিক সোডার ঘনমাত্রা বের করতে পারবো। টাইট্রেশন করতে আমাদের প্রয়োজন একটি বুরেট, একটি কনিক্যাল ফ্লাক্স। বুরেটটা স্ট্যান্ডের সাথে লাগানো থাকবে। বুরেটে একটা স্ক্রু থাকবে যার মাধ্যমে ফোঁটায় ফোঁটায় আমরা দ্রবণ যোগ করতে পারবো। আর থাকা লাগবে আমাদের একটা জানা দ্রবণ আর একটা অজানা দ্রবণ। জানা দ্রবণকে বলা হয় টাইট্র্যান্ট, অজানা দ্রবণকে বলা হয় টাইট্র্যান্ট। এখানে বানানের ভিতরে টি এবং ডি এর মধ্যে একটু পার্থক্য আছে। এখন জানা দ্রবণ হিসাবে আমরা নিই হাইড্রোক্লোরিক অ্যাসিড, যার আয়তন এবং ঘনমাত্রা আমাদের জানা থাকবে। আর অজানা দ্রবণ হিসাবে নিই কস্টিক সোডা, যেটার ঘনমাত্রা আমাদের জানা নেই। কস্টিক সোডাকে নিই আমরা বুরেটের ভিতরে আর হাইড্রোক্লোরিক অ্যাসিডকে নিই আমরা কনিক্যাল ফ্লাক্সের ভিতরে। এখানে আছে কস্টিক সোডা, যেটা হচ্ছে তীব্র ক্ষার, আর কনিক্যাল ফ্লাক্সে আছে তীব্র অ্যাসিড, যেটা কস্টিক সোডা আর হাইড্রোক্লোরিক অ্যাসিড একসাথে বিক্রিয়া করে কি করবে, লবণ এবং পানি উৎপন্ন করবে। অর্থাৎ বিক্রিয়াটা কি হবে, প্রশমিত হবে। এখন আমরা কস্টিক সোডাটা ফোঁটায় ফোঁটায় কনিক্যাল ফ্লাক্সের হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করব। বিক্রিয়া করলে এক সময় বিক্রিয়াটা কি হয়ে যাবে, প্রশমিত হয়ে যাবে। যতটুকু বিক্রিয়া প্রশমিত করতে যতটুকু আমাদের কস্টিক সোডা লাগছে ওটাই হবে কস্টিক সোডার আয়তন। ধরি 80 ml caustic soda নিয়েছিলাম, ফোঁটায় ফোঁটায় যোগ করতে করতে আমাদের সেটা 50 ml এসে পৌঁছাইছে। 80 ml এবং 50 ml এর মধ্যবর্তী যে সংখ্যাটা সেটাই হবে কস্টিক সোডার আয়তন। এখন আমাদের কস্টিক সোডার আয়তন পাইলাম, হাইড্রোক্লোরিক অ্যাসিডের আয়তন আমাদের জানা আছে, ঘনমাত্রাও জানা আছে। আমরা ঘনমাত্রা নির্ণয়ের যে সূত্র পড়ছিলাম S1 V1 equal to S2 V2, এই সূত্রের মাধ্যমে আমরা কি করতে পারবো, অজানা দ্রবণের ঘনমাত্রা বের করতে পারবো। এভাবেই টাইট্রেশন প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়।